হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো সুজির স্পঞ্জি কেক, যেটা খেতে হয় দুর্দান্ত। তোমরা এটাকে চায়ে খেতে পারো বা সকালবেলাতেও খেতে পারো, কোনো সমস্যা নেই, খেতে তো হয় দুর্দান্ত। তো চলো এই স্পঞ্জ কেকটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই যে কেকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ ডিম ছাড়া। হ্যাঁ বন্ধুরা, ডিম ছাড়া যে এত সুন্দর একটা স্পঞ্জি কেক তৈরি হয় সেটা একেবারে ভাবাই যায় না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা আগে বলে দিই। প্রথমে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। একটা মিক্সি গ্রাইন্ডারে আমি 1 কাপ পরিমাণ সুজিটাকে দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ চিনির সঙ্গে এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। তো দেখো এটা ভালোভাবে গ্রাইন্ড হয়ে গেছে। এরপরে চলো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই মিক্সিং বোলে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ দই, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। এরপরে যে কাপটাতে আমি দই নিয়েছিলাম না, সেই কাপটাতে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ জল, আর একটু পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে কিন্তু অল্প অল্প করে সে গ্রাইন্ড করা চিনি আর সুজির যেই পাউডারটা আছে সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর মিক্স করছি, দিয়ে দিচ্ছি আর মিক্স করছি। তো এরকম করতে করতে আমি একটা ব্যাটার বানিয়ে ফেললাম। এটার ওপর প্লেট ঢাকা দিয়ে আমি এটাকে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। এটা রেস্টে থাকুক। আর এরপর আমি মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। তো এরপর 15 মিনিট পর দেখো এটা একেবারে ঘন হয়ে যাবে, মানে সুজিটা আসলে ফুলে যাবে। এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিলাম। সব বেকিং পাউডার দিয়েছি 1 চামচ, বেকিং সোডাও দিয়েছি 1 চামচ। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিলাম ইনো। তারপর এটাকে ভালোভাবে পুনরায় মিক্স করে নেব। ইনোটা কিন্তু নিশ্চয়ই অসুবিধা হবে না, কেননা ইনোটা সব দোকানেই পাওয়া যায়। তো এরপর এটাকে ভালোভাবে দেখো আমি মিক্স করে নিয়েছি। তারপরে আমি এই মোল্ডের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে এর বাবলস যেগুলো আছে সেগুলো যেন আর না থাকে। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে বালি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর বালিটা নিশ্চয়ই তোমরা দেখেই থাকবে অন্য ভিডিওতে, কেননা এটা আমার ধোয়া বালি, এটা আমার একটা নির্দিষ্ট একটা কন্টেনারে থাকে সব সময়কার জন্য। তো এরপরে চলো এটাকে বসিয়ে দিই।
এরপরে চলো কেকটাকে কিন্তু বেক করে নিই। তো ঢাকা দিয়ে দিলাম, নিয়ে 40 মিনিট এটাকে কিন্তু বেক করে নিতে হবে। 40 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিলাম, মনে হচ্ছে তো কেকটা রেডি হয়ে গেছে। একটা টুথপিক নিয়ে চেক করলাম, দেখলাম একেবারে পরিষ্কার এসেছে, তার মানে কেকটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এটাকে এবার নামিয়ে নিই। তো কেকটাকে কিন্তু নামিয়ে নিলাম। আর কতটা পরিমাণ এখন থেকেই বোঝা যাচ্ছে দেখো যে স্পঞ্জি হয়েছে, একদম সাইডগুলো ছেড়ে ছেড়ে চলে আসছে, মোল্ড আউট করার কোনো প্রয়োজন নেই মনে হচ্ছে তো তাই। এরপরে চলো কেকটাকে কিন্তু সার্ভ করে নিতে হবে। তো প্রথমে একটা প্লেট নিয়ে নিয়েছি ওপরে, তারপর এটাকে আমি এটা উল্টিয়ে দিয়েছি। উল্টানোর পর হাত দিয়ে এরকমভাবে একবার ড্যাব ড্যাব করে দিলাম। এইটা ড্যাব ড্যাব করে নিয়েছি। তো এরপরে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। ও দারুণ হয়েছে। তো চলো এটাকে এবার কেটেও দেখিয়ে দিই যেটা কেমন হয়েছে। তোমরা হয়তো দেখেই বুঝতেই পারছো যে কেকটা কত সুন্দর হয়েছে, একেবারে দুর্দান্ত। তো আমি এটাকে কিন্তু ছোটো ছোটো পিসে কেটে দিচ্ছি। আর দেখো এখন থেকে বোঝা যাচ্ছে যে কেকটা কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে, একেবারে দুর্দান্ত স্পঞ্জি হয়েছে কিন্তু। আর তোমরা অবশ্যই কিন্তু এই কেকের রেসিপিটা ট্রাই করে দেখবে। তোমরা এটাকে সকালবেলাতে খেতে পারো, বিকেলে চায়ের সঙ্গে খেতে পারো, কোনো সমস্যা নেই। তবে এটা খেতে হয় দুর্দান্ত। ডিম ছাড়াই যে এত সুন্দর স্পঞ্জি কেক তৈরি হয় তা কিন্তু একেবারে আমি দেখিয়ে দিয়েছি যে এত সহজে কীভাবে তৈরি হয়। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দেবে এবং পাশের বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।